নাম তো তরিকুল ইসলাম।
যিনি মারা গেছেন কি হয়?
ইনি আমার বাপ।
আসলে কি ঘটনা কি?
ঘটনা, আমার বাপের মনে করেন বিয়ে আছে তিনটে, আমার মা বড়, আর তারপরে যেটা বিয়ে করিল সেটা আমার বাপের ছাড়িতে চলে গেছিল চলে গেছিল এবারে এই যে যারা আমার বাপ মেয়ে মেরেছে, এটা আমার বাপ বিয়ে করেছিল। বিয়ে করার পরে এ আমার বাপরে হোল টিপে টিপে মারে।
এটা ফেলতে চাইলো সে,
আমার বাপ আমাকে বাড়ির কাছে থাকতো।
তাই নিয়ে নিয়ে বড় মিটিং হইলো, মানে বড় একটা আন্দোলন হইলো। মানে আমার বাপরে এই মহিলা তা তালাক দিয়ে দিল। তালাক দেওয়ার পরে আমার বাপের কাছে মহিলার প্রায় তিন লাখ মতন টাকা ছিল আমার বাপের কাছে। এবার তাই হলে আমার বাপ পরে পরবর্তীতে এই মহিলারে বিয়ে করিল। এবার বিয়ে করলে গ্রামেতে বলিল কি যে তুমি যদি এর বিয়ে করো তোমার গ্রামে জায়গা দেবো না। এবার তাই আব্বু বিয়ে করে প্রথমে থাকতো আমার এক ফুর বাড়ি, মানে আমার এক আপন ফু ওই কালীবাড়ির ভিতরে থাকে, ওই ওই জায়গায় থাকতো। এবার ওই জায়গায় ওরা ফ্যামিলি।